Make electronics YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে একটি কম্পিউটার বক্সের পাওয়ার পায় না এবং কেন পাওয়ার পায় না, এই ট্রান্সফরমারটি স্টার্ট হয় না, কেন হয় না, এই বিষয়ের উপর নিয়ে একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। তো অবশ্যই আপনারা পুরো ভিডিও দেখবেন। আর একটি ট্রান্সফরমার কিভাবে মেরামত করতে হয় বা পাওয়ার পায় না কম্পিউটার বক্সে, এর সমাধান কিভাবে করতে হবে, এটি যদি ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আপনি একটি কম্পিউটার বক্সের এই সমস্যা যদি হয় তাহলে আপনি নিজেই মেরামত করতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। computer box power পায় না, এর জন্য সর্বপ্রথমে আমাদের মিটারটি বুজার অপশনে এই যে বুজার অপশনে সিলেক্ট করে নেবেন। আমাদের এই ট্রান্সফরমার, সুইচ এবং লাইন কট যেগুলো আছে এগুলো না আমাদের পরীক্ষা করার জন্য আমাদের এই মাল্টিমিটারে বোঝার অপশনটি সিলেক্ট করতে হবে। এবং ট্রান্সফরমারের তিনটি লাইন থাকে, দুই সাইডে দুইটি এবং মাঝের একটি। তো দুই সাইডের দুইটির মধ্যে যে কোনো একটিতে আমরা মিটার দিয়ে ঠিক এভাবে ধরে নিব এবং শেষের প্রান্তে অর্থাৎ দুই প্রান্তের দুই তারে আমরা কানেকশান করে দিব মিটারের সঙ্গে, তাহলে আমরা বুঝতে পারবো। তো দেখেন মাঝেরটাতে ধরলে 1 ওহম শো করতেছে এবং দুই সাইডের দুইটিতে ধরলে 2 ওহম শো করতেছে। তো মিটারটির দিয়ে আমরা এখানে যে পরীক্ষা করতেছি, এতে আমরা বুঝতে পারতেছি যে আমাদের ট্রান্সফরমারের ডিসি লাইনটি সম্পূর্ণরূপে ভালো আছে। তো এখন আমরা এসি সাইডটি পরীক্ষা করে নিব। এসি সাইডটি পরীক্ষা করার জন্য কম্পিউটার বক্সের যে কট রয়েছে, এসি কট রয়েছে 2 পিন, এই 2 পিনের মাথাতে মিটার দিয়ে ঠিক এভাবে ধরে নেবেন। ধরে নিলে যদি এখানে মিটারে কোনো ওহম শো করে তাহলে অবশ্যই বুঝতে পারবেন কট ভালো আছে। তো কটে আমাদের কোনো লাইন পাচ্ছে না। তো দেখতে পাচ্ছেন এখানে কম্পিউটার বক্সের যে সুইচ আছে, সুইচটিও অন অফ করলে তবুও আমাদের এখানে লাইন পাচ্ছে না। এখন আমাদের আরও একটি করণীয় বিষয় রয়েছে যে ট্রান্সফরমার থেকে যে এসি লাইন দুইটি বের হয়, সেই দুই লাইনের মাথায় আমরা ঠিক এভাবে মিটার ধরব। এখন দেখেন যে আমাদের এই ট্রান্সফরমারটি 105 ওহম শো করতেছে, অর্থাৎ আমাদের এই ট্রান্সফরমারটি সম্পূর্ণরূপে ভালো আছে। তাহলে আমাদের যেহেতু ট্রান্সফরমারটি ভালো আছে, তবে এসি কটের মাথায় আমরা কোনো ওহম পেলাম না, এর জন্য আমরা কটটি পরীক্ষা করব। দেখেন আমি কটটিতে একটি মিটারের মাথা ধরেছি এবং ট্রান্সফরমারের মাথাতে আমি আরও একটি মাথা ধরেছি, মিটার শো করতেছে। এবং এখানে সুইচ যে রয়েছে, সুইচেতে আমরা এখন পরীক্ষা করব সুইচ পর্যন্ত এই কটের লাইন গেছে কিনা। তো দেখেন সুইচ পর্যন্ত আমাদের কটের লাইনও চলে গেছে, অর্থাৎ কট ভালো আছে। তাহলে আমাদের কি সমস্যা হলো? এখন আমরা সুইচটি পরীক্ষা করব যে আমাদের এই সুইচের মধ্যে কোনো সমস্যা আছে কি না। আমরা ডাইরেক্ট সুইচের দুই পিনে আমরা দুইটি মাথা ধরে নিলাম অ্যাডাপ্টারের থেকে যে সুইচটি কানেকশান করতে হয় সেখানে। তো দেখেন আমরা মিটার দিয়ে শো করার পরেও কোনো রকম কোনো ওহম শো করলো না। এর মানে হচ্ছে যে আমাদের এই সুইচটি নষ্ট, সুইচটি এখন চেঞ্জ করতে হবে। এই সুইচটি চেঞ্জ করার জন্য সর্বপ্রথমে আমাদের এই সুইচ থেকে ট্রান্সফরমারের যে লাইনগুলো রয়েছে এই লাইনগুলো খুলে নিতে হবে এবং সুইচটি খুলে নিতে হবে। আর সুইচে যদি কোনো রকম এরকম আঠা দেয়া থাকে, আঠাগুলো সুন্দরভাবে খুলে নেবেন। খুলে নেওয়ার পর সুইচে একটু চাপ দিলে ভিতর থেকে একটু বের হয়ে আসবে, তখন আপনারা ঠিক এভাবে সুইচটি খুলে নিতে পারবেন। এবং ঠিক এরকম ধরনের একটি নতুন সুইচ আপনারা ওই কম্পিউটার বক্সের যে ফুটো থেকে কম্পিউটার বক্সের সুইচটি বের করে নেওয়া হলো, ঠিক সেখানে এভাবে ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে দিলে পরে ঠিক জায়গা মতো সেট হয়ে যাবে। এবং সুইচের সঙ্গে ট্রান্সফরমারের এবং এসি কটের দুইটি লাইন ঠিক এভাবে ঝালাই দিয়ে লাগিয়ে নেবেন, ঠিক যেভাবে আপনারা খুলে নিয়েছিলেন বা আমি খুলে নিয়েছি ঠিক সেভাবে। এবং এই সুইচের গোড়াতে এই যে এইভাবে পাইপ দিয়ে ভিতরে আটকিয়ে দিবেন। এরপর কম্পিউটার বক্সের যে এসি কট রয়েছে 2 পিন, এখানে মিটার দিয়ে শো করবেন। দেখেন আমি মিটার দিয়ে শো করলাম, ওম শো করলো, অর্থাৎ আমাদের এই কম্পিউটার বক্সের পাওয়ারটি সম্পূর্ণভাবে ওকে হয়ে গেল। এখন আমি এই ট্রান্সফরমারটি সিরিজের মাধ্যমে আপনাদের পরীক্ষা করে দেখাবো। এবং আপনারা যদি ঠিক এইভাবে একটি তার নিয়ে ট্রান্সফরমারের যে দুইটি মাথা রয়েছে তার দুই মাথাতে যদি এভাবে শর্ট করে দেওয়া হয়, শর্ট করে দেওয়ার পর যদি আমরা এটি সিরিজে লোড দেই তাহলে অবশ্যই আমাদের সিরিজটি ঠিক এইভাবে জ্বলে উঠবে। আর যদি এইভাবে জ্বলে ওঠে তাহলে অবশ্যই বুঝতে হবে যে আমাদের ট্রান্সফরমারটি সম্পূর্ণ ওকে হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি আগে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অনেক ধন্যবাদ। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই শেষ করতে যাচ্ছি। খোদা হাফেজ।